আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবিতে। আমরা একদম পাঁচবিবি প্রপারই চলে আসছি মেসার্স শাহিনুর এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন ইমামে রব্বানী রিফাত ভাই। আপনারা অনেকেই চিনে থাকেন। রিফাত ভাই কিন্তু ভালো ভালো জাতের ষাঁড় বাছুর নিয়ে কাজ করতেছেন, বিশেষ করে উনি ফ্লেকভি, ক্রস ব্রাহ্মা এবং শাহিওয়াল জাতের বাছুর নিয়ে কাজ করেন। তো উনি অনলাইনে এগুলো বিক্রির পাশাপাশি উনি কিন্তু এখন নতুন একটি খামার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম আধুনিক একটি খামার করেছেন এখানে, যেখানে উনি ভালো ভালো যে বাছুরগুলো রয়েছেন সে বাছুরগুলো নিজেই লালন পালন করতেছেন এবং জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই তরুণ উদ্যোক্তার সেই সুন্দর খামারটি ঘুরে ঘুরে, এবং উনি এখানে যে বাছুরগুলো নিয়ে কাজ করতেছেন এখানে প্রায় আশিটির মতো বিভিন্ন জাতের ষাঁড় বাছুর রয়েছে। সেই ষাঁড় বাছুরগুলো দেখাবো, সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলো যেগুলো উনি কাজ করতেছেন, এগুলোগুলো উনি কীভাবে লালন পালন করতেছেন, এবং ভাই কিন্তু এগুলো লালন পালন করার পাশাপাশি উনি বিক্রিও করে থাকেন। তো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি রিফাত ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ভাইয়ের খামারে যে সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো দেখাই এবং এগুলো সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রিফাত ভাই, আপনার নতুন শেডের কি অবস্থা, কতটুকু কাজ শেষ হয়েছে?
কাজ মোটামুটি এখনো অনেক কিছুই বাকি আছে, যেমন কালার হয়নি, অফিস রুমগুলো, গেস্ট রুম এগুলো এখনো রেডি হচ্ছে।
আচ্ছা,
মোটামুটি আরো তিন চার মাস সময় লাগবে।
তিন চার মাস।
জি।
আচ্ছা, আপনার এই শেডের ক্যাপাসিটি কতগুলো গরুর জন্য করেছেন?
আমার এখানে একশো বিশটা গরু রাখা যাবে।
একশো বিশটা।
জি।
এখন গরু আছে কতগুলো?
এখন আছে আশিটার মতো।
আশিটা।
জি।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এখানে?
আমার এখানে ফ্লেকভি, ব্রাফোর্ড আছে কিছু, এবং ব্রাহ্মা আছে, ক্রস ব্রাহ্মা, শাহিওয়াল, গির, সব জাতেরই মোটামুটি গরু আছে।
হুম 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 আচ্ছা, তো রিফাত ভাই, আপনার এই শেডে আমরা সব বাচ্চা গরু দেখতে পাচ্ছি, কোনো বড় গরু দেখতে পাচ্ছি না। সামনে কিন্তু কুরবানি, সো কুরবানির কোনো গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এর কারণটা কি?
হ্যাঁ, আসলে বাচ্চা, আমি প্রথম থেকে বাচ্চা গরু নিয়ে কাজ করতে ভালোবাসি, কি এটা কেন জানি আমার মানে পার্সোনাল ভালো লাগে আর কি, বাচ্চা গরুগুলোর মধ্যে থাকতে ভালো লাগে, তো এই জন্য বাচ্চা গরুগুলো নিয়ে বেশি কাজ করতেছি।
হুম হুম
কুরবানি আসলে সেভাবে কোনো প্ল্যান এখন পর্যন্ত করি নাই, তবে দুই চারটা এক্সক্লুসিভ গরু অবশ্যই থাকবে কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য, চব্বিশের জন্য।
জি জি
তো রিফাত ভাই, যে বাচ্চাগুলো আপনি কাজ করতেছেন এগুলো কত সালকে কেন্দ্র করে আপনি কাজ করতেছেন?
জি। আমাদের বাচ্চাগুলো ম্যাক্সিমাম পঁচিশ কিছু হবে এবং ছাব্বিশ।
পঁচিশ এবং ছাব্বিশ।
জি
আচ্ছা, মূলত আমরা তো জানি যে আপনি বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকেন, এটা কি আপনার এখান থেকে বাচ্চা ক্রয় বিক্রয় হবে না এখানে শুধু আপনি লালন পালনই করবেন?
জি, ক্রয় বিক্রয় করে। আমার আসলে দুইটা সেক্টর, ক্রয় বিক্রয় যেটা, এটা তো আমার পার্সোনাল যে চ্যানেল আছে shahinur agro farm, এটাতে ক্রয় বিক্রয় ভিডিওগুলো হয়।
হুম হুম
আর এর পাশাপাশি এটা করছি যে অর্ধেকের বেশি আমি এখন বাচ্চা গরুগুলো নিজে রাখতেছি, মানে নিজের প্রোডাকশনের কিছু গরু তৈরি করার চেষ্টা করতেছি। তো এখানে বিক্রির সেক্টরটা আলাদা হয়ে যাচ্ছে এবং এই সেক্টরটা আলাদা হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আর বিক্রি করার উদ্দেশ্য আসলে যদি টাকাটা রোলিং থাকে তাহলে এই গরুগুলোর খাবার খরচ আমার একটু সুবিধা হয়ে যাচ্ছে। তো এই জন্যই দুইটাই আপাতত রানিং করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ধীরে ধীরে হয়তো জাত উন্নয়নের দিকেও যাচ্ছি, অলরেডি দুইটা দিয়ে স্টার্ট করছি বাচ্চা প্রোডাকশন দিয়ে, হয়তো আরও ধীরে ধীরে বাড়াবো এটা।
আচ্ছা। এভাবে আমরা এখানে বিভিন্ন জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো যেহেতু আপনি এগুলো নিয়ে কাজ করতেছেন, কোন বাচ্চাগুলোর গ্রোথ আপনি ভালো পাচ্ছেন?
জি জি। সবচেয়ে ভালো তো অবশ্যই ফ্লেকভি, ফ্লেকভি এবং ব্রাহ্মা, এই দুইটার গ্রোথনেস সবচাইতে বেশি।
হুম হুম ফ্লেকভি এবং ব্রাহ্মা।
ব্রাহ্মা, জি
আচ্ছা আচ্ছা, আমরা এখানে কিছু ফ্লেকভি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফ্লেকভি আছে আজকে।
আচ্ছা, চলুন একটু দর্শকদেরকে এই বাচ্চাগুলো দেখাই।
জি স্যার।
আর রিফাত ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর এবং অসাধারণ একটি ষাঁড় দেখতে পাচ্ছি।
এটাও একটা নেপালি গির জাতের গরু, এটাও অনেক ছোট থেকে আমার কাছে আছে।
আচ্ছা
তো হ্যাঁ, এটার হাইট মোটামুটি পঞ্চান্ন প্লাস হবে আর কি।
আচ্ছা, এর হাইট তো মাশাআল্লাহ বেশ ভালো দেখতেছি। আচ্ছা আচ্ছা, এবং চোটটাও সুন্দর।
এবং এটা কিন্তু সম্পূর্ণ অদাঁত একটি গরু।
আচ্ছা, বয়স কিরকম এখন?
এটার বয়স আছে সতেরো মাস।
সতেরো মাস।
জি।
আচ্ছা আচ্ছা,
এবং এই গরুটি সতেরো মাস হিসাবে এটার যে চুট, এখনই দেখেন চুটটা মোটামুটি কত বড় চুট হয়ে গেছে। এবং এটার হাইট তো আসলে সতেরো মাস বয়সে যথেষ্ট ভালো হাইট আছে।
হুম হুম হুম
এটা ইনশাল্লাহ প্রাপ্তবয়স্ক হইতে হইতে এটা ষাট প্লাস হওয়া ইজিলি সম্ভব।
আচ্ছা। আর রিফাত ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর এবং অসাধারণ একটি ফ্লেকভি ষাঁড় দেখতে পাচ্ছি।
এটাও একটা জন্মগত মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এটাও অনেক ছোট থেকে আমার কাছে আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে বয়স আনুমানিক চোদ্দো পনেরো মাসের মতো হবে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
এবং চোদ্দো পনেরো মাস হিসাবে এই এই গরুটারও পা যদি চারটা পা একটু খেয়াল করেন দেখতে পান কতটা মোটা।
একদম মহিষের পায়ের মতো।
হ্যাঁ, একদম মহিষের পায়ের মতো। ফ্লেকভি গরু যতগুলো আপনি দেখবেন হাই পার্সেন্টেজের সেম ক্যাটাগরি, এটা লেন্থ, হাইট এবং এটার যে বডি ওয়েট সেম ক্যাটাগরির।
হুম হুম আচ্ছা
মানে ফ্লেকভি গরু যদি ভালো পার্সেন্টেজের রাখা যায়, এগুলা থেকে কখনোই লসের সম্মুখীন হতে হবে না খামারিদেরকে, যদি সে ভালো পার্সেন্টেজ এবং ভালো প্রাইজে নিতে পারে।
আচ্ছা আচ্ছা। আর রিফাত ভাই, আমরা আরেকটি অসাধারণ ফ্লেকভি ষাঁড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আসলে আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা, গাভী থেকে।
জি, একদম ঘরের বাচ্চা, গাভী থেকে, এবং বীজটাও আমার হাতে দেওয়া আর কি।
আচ্ছা, বয়স কত মাস এটার?
এটা বয়স এখন বারো থেকে তেরো মাসের মতো হবে আর কি।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ,
হাইট কতটুকু আছে এটার এখন?
এটার হাইট আছে মোটামুটি বান্ন ইঞ্চি কাছাকাছি।
বান্ন ইঞ্চির কাছাকাছি। বডি ওয়েট কি এখন মাপা হয়েছে এটার?
না, আমার এখানে আসলে যেহেতু বাচ্চা গরু, এখনো স্কেলটা আসলে নেওয়া হয় নাই।
বারো তেরো মাসে কেমন ওজন আসছে? আচ্ছা, এবার ফ্লেকভিগুলো মূলত অ্যাডাল্ট হলে কিরকম ওজন আসে? দুই তিন বছর পরে এক টন পার হয়ে যায়,
এগুলো ইজিলি এক টন পার হয়ে যায়। হ্যাঁ, এগুলা রেকর্ড আপনার হচ্ছে চার দাঁতের কাছাকাছি যেতেই এক টন পার হয়ে যায়।
চার দাঁত যেতে যেতে।
জি, কারণ এগুলো ডেইলি বৃদ্ধির হার তো দেড় কেজি পর্যন্ত, এক মাসে মোটামুটি পঞ্চাশ কেজি পর্যন্ত বৃদ্ধি পায় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ আসে।
জি, বারো মাস বয়সে একটা বাচ্চা বডি ফিটনেস আপনি দেখতে পাচ্ছেন না, মোটামুটি আনুমানিক তারপর সাড়ে তিনশো কেজি লাইভ ওয়েট হবে মিনিমাম।
আচ্ছা, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যেটা যে বারো মাসের বাচ্চা।
জি, ফ্লেকভি গরু এই জন্য এত জনপ্রিয়।
এবং এর প্রিন্টটাও অসাধারণ।
হ্যাঁ, এটার কালারটা একদম অরিজিনাল যে কালার হয় ফ্লেকভির, এটাই।
আচ্ছা আচ্ছা, এটা কি মুন্ডি?
হ্যাঁ, এটাও একবারে জন্মগত মুন্ডি, কোনো ডিহন করা না। এবং এই গরুটার পা অন্যান্য গরুর দুইটা পায়ের একটা পা এরকম।
হুম, বিশাল মোটা।
জি
আচ্ছা, এটা যদি টন প্লাস হয় তাহলে তবে দেখার মতো একটা সার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখার মতো একটা সার হবে। আর এই ধরনের গরুগুলো বিশেষত ব্রিডিং পারপাসে বেশি ইউজ হয়, যেহেতু ফ্লেকভি জাতটা এখন বাংলাদেশে মোটামুটি ভালো জনপ্রিয়তা পেয়েছে, আর এটার বীজ খুব একটা অ্যাভেলেবল পাওয়া যায় না বিধায় জাত উন্নয়নের জন্য অনেকে এই ধরনের গরুগুলো ব্রিডিং পারপাসে বেশি ইউজ করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে আমরা আরেকটি ফ্লেকভি সার দেখতে পাচ্ছি, এই সারটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটার বয়সও তেরো মাসের মতোই হবে। এটার লাইভ ওয়েটও মোটামুটি সাড়ে তিনশো কেজির আশেপাশে যাবে।
হুম হুম, সাড়ে তিনশো কেজির আশেপাশে।
হ্যাঁ জি, এটার বয়সও তেরো মাসের মতোই হবে।
এটার বয়স আছে কতদিন?
সেম বডি ফিটনেস, হাইটটাও মোটামুটি সেম, এবং পা থেকে শুরু করে বডির যে স্ট্রাকচার হুবহু সেম।
হুম হুম
এবং এই গরুটির যে লেন্থটা যদি আমি একটু দেখাই, একটু দেখান, এই জায়গা থেকে একদম মাথা পর্যন্ত যে লেন্থ, এটা কিন্তু বিশাল লম্বা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্লেকভি গরুগুলোর লেন্থ অন্য কোনো গরুর সঙ্গে আসলে মিলবে না।
মিলবে না।
হ্যাঁ, এই জন্য এই গরুগুলোর লোডও বেশি নেই।
আচ্ছা, আর রিফাত ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা দেখতেছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা গির বাচ্চা।
আচ্ছা, গির বাচ্চা।
গির, হ্যাঁ, এটা অনেক ছোটতে আমি আনছিলাম।
হুম,
এটা আসলে ইন্ডিয়ান একটি গরু ছিল, যে বর্ডার ক্রস ছিল।
আচ্ছা, বর্ডার ক্রস। আচ্ছা আচ্ছা
মোটামুটি আমার এখানে আছে আট মাস প্লাস।
আচ্ছা, এখন বয়স কিরকম আছে এটা?
এখন বয়স আছে বারো মাসের মতো।
বারো মাসের মতো।
জি, অনেক ছোটতে আনছিলাম।
আচ্ছা,
এবং এটার বারো মাসে হাইট আছে মোটামুটি বান্ন ইঞ্চির মতো হাইট আছে।
বাউন্ন ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, আহ এটা আপনার মূলত কি লক্ষ্য, এটা কি টার্গেটে আপনি পালন করতেছেন?
এটা আসলে যে প্রিন্ট, এটার জন্য গরুটা ব্যতিক্রম লাগছে। এছাড়াও গরুটার পায়ের যে স্ট্রাকচার, গরুটা ইনশাল্লাহ ষাট প্লাস হাইট ইজিলি চলে আসবে।
হুম হুম, আচ্ছা, খুব বড় হবে আশাবাদী।
তো হ্যাঁ, অনেক বড় হবে এবং মাথাটা দেখবেন একবার ফুটবলের মতো গোল। তো সবকিছু মিলায় জিনিসটা অন্যরকম একটা গরু তৈরি হবে। এই জন্য রাখছি যে দেখি এটা কি হয়।
আচ্ছা আচ্ছা, এরকম বাচ্চা কতগুলো আছে আপনার ফার্মে?
গির আসলে অনেকই আছে, তবে হ্যাঁ আমার প্রজেক্টে রাখার জন্য গির এটা এবং আরেকটা আছে দেখাবো।
গিরও অনেক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন পরের গরুটা দেখি। আর রিফাত ভাই আমরা একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা বাছুর?
হ্যাঁ, এটা একটা জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা।
আচ্ছা, ব্রাহ্মা বকনা।
হ্যাঁ, ব্রাহ্মা বকনা এবং খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মার মধ্যে আছে আমার কাছে মনে হয়েছে, এই জন্য আসলে এটা রাখা।
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম এটার?
এটার বয়স আছে আনুমানিক চোদ্দ মাসের মতো হবে, তেরো চোদ্দ মাস।
চোদ্দ মাস। হিটে আসছে?
হিটে আসছে অলরেডি এক মাস হয়েছে এটাতে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, কি জাতের সিমেন্ট দেওয়া হয়েছে এটাতে?
ব্রাহ্মা বীজই দেওয়া আছে এডিএল এর। জি জি
এডিএল এর ব্রাহ্মা বীজ। আচ্ছা, ব্রাহ্মা বকনা এবং ব্রাহ্মা, মাশাআল্লাহ, আশা করা যায় যদি এটা কনসেপ্ট করে তাহলে তো ভালো একটা বাচ্চা পাওয়া যাবে।
জি হ্যাঁ, যেহেতু মায়ের পার্সেন্টেজটা মোটামুটি যথেষ্ট ভালো আছে, তো এটা থেকে যদি ভালো একটা বাচ্চা আশা করা যায় বিধায় এটা রাখছে।
আচ্ছা আচ্ছা, আহ ওই পাশেও মানে কিছু গাভী দেখতেছি যেগুলো তো জাত উন্নয়নের গাভী না?
হ্যাঁ, ওগুলা থেকে অলরেডি বাচ্চা নেওয়া হয়েছে, যেগুলো আমি দেখাবো আপনাদেরকে, এবং ওগুলাতে বীজ দেওয়া আছে অলরেডি।
আচ্ছা, রিফাত ভাই খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা দেখতেছি, এটা কি জাতের?
এটা শুরুতেই আপনাকে যে দুইটা গাভী দেখালাম, ওইটার যে বাচ্চা, সে বাচ্চা হচ্ছে এটা।
হুম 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 হুম, আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা পেয়েছেন।
দেখেন জাত উন্নয়ন আসলে মজাটা কীরকম।
হুম হুম,
এই বাচ্চাটির বয়স কিন্তু অনলি কত হবে, পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাসে এটার বডি দেখেন এবং এটা পা দেখেন,
মাশাআল্লাহ।
চমৎকার।
এটার যে বডি ফিটনেস এখন পাঁচ মাস বয়সে, এটা কিন্তু এখনো দুধ ছাড়েনি, আর পাঁচ মাস বয়স।
হুম হুম। আচ্ছা, কেউ বিশ্বাসই করতে চাবে না যেটা পাঁচ মাসের বাচ্চা।
আসলে এই জন্য জাত উন্নয়নের মজাটা অন্যরকম, এই জন্য ধীরে ধীরে জাত উন্নয়নের দিকে আমি আরও অগ্রসর হচ্ছি, দেখি কি করতে পারি। এটা কিন্তু বীজটাও দেওয়া ছিল আমার নিজে হাতে।
নিজের হাতে।
জি।
আর এখানে সাদা একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল হাসা।
আচ্ছা।
শাহিওয়াল হাসা হইলেও এটা একটু ব্যতিক্রম, এই জন্য গরুটি আমার কাছে রাখা।
হুম হুম।
এটা সবে মাত্র দুই দাঁত, তবে দুই দাঁত হয়ে এটার যে রূপটা আছে এখন আপনি দেখতে পাচ্ছেন একদম সাদা ধবধবে, এবং এটার চোখ থেকে শুরু করে নাক কান এ টু জেড সবকিছু গোলাপি।
হুম হুম। হুম হুম। অসাধারণ। হুম হুম। আচ্ছা।
এবং এর নাভিটা দেখেন বিশাল বড় একটা নাভি।
হুম হুম।
শাহিওয়াল আসলে পাওয়া যায় এবং হাসা গরু পাওয়া যায়, কিন্তু এই ধরনের ব্যতিক্রম গরু আসলে পাওয়া যায় না।
আচ্ছা
আর আমি ব্যতিক্রম গরুগুলো নিয়ে কাজ করতে একটু ভালোবাসি।
আচ্ছা।
এটা অনেক ছোট থেকে আমার কাছে ছিল, আমার কাছে অলরেডি দুই দাঁত হয়েছে, আরও রাখবো, এটা দেখি কি হয় এটা শেষ পর্যন্ত।
আচ্ছা। এটা কত মাস বয়স থেকে আপনার কাছে রয়েছে?
এটা মোটামুটি যখন চোদ্দ মাস বয়স তখন থেকে আমার কাছে আছে।
আচ্ছা, এখন বয়স কিরকম?
এখন বয়স আছে মোটামুটি দুই দাঁত আর কি।
দুই দাঁত।
জি।
আচ্ছা, ওজন আছে কতটুকু ভাই এটা?
ওজন এটাও সাড়ে তিনশো কেজি প্লাস।
সাড়ে তিনশো কেজি প্লাস।
জি। একটা শাহিওয়াল হাসা গরু আসলে এই বয়সে দুই দাঁত বয়সে সাড়ে তিনশো কেজি মানে এটা প্রাপ্তবয়স্ক হইতে হইতে মোটামুটি আরও অনেক ভালো একটা হাইট এটা থেকে আশা করা যায়।
রিফাত ভাই, ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো কি বুট্টি নাকি?
হ্যাঁ, তিনটাই ভর্তি।
আচ্ছা আচ্ছা।
এবং এগুলো আসলে ক্যামেরায় কি বোঝা যাচ্ছে আমি জানি না, তবে একবারে ছোট, আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হাইট এগুলো সবগুলোরই।
আচ্ছা আচ্ছা। এই বুট্টিগুলো কি কুরবানিতে বিক্রি হবে?
এগুলো আসলে শখের বসে রাখা, সবগুলোর দুই দাঁত।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি নিতে চায় অবশ্যই বিক্রি করব।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো সবই দুই, সব দুই দাঁত করে।
তিনটা, হ্যাঁ তিনটায় দুই দাঁত করে।
আর রিফাত ভাই, বেশ সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে আপনি কাজ করতেছেন।
জি জি।
এগুলোর খাবার দাবার কি দিচ্ছেন সে সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, খাবার দাবার আমাদের শুধু ঘাস। আমার খামারের আশেপাশে দেখলেন যে প্রচুর ঘাস, এগুলো আসলে আমাদের জমি নেওয়া আছে, যেহেতু কিনে আসলে খাওয়ানো সম্ভব না, তো ঘাসগুলো আমাদের নিজস্ব।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং দানাদার যেটা, এটা আমাদের তৈরি করে নিতে হয়। এবং এটা ধান, গম, ভুট্টা সহ বিভিন্ন আইটেম একবারে আমরা কিনে আনে নিজেরাই তৈরি করে নিই। তো আমাদের এই ঘাস আর দানাদার এই দুইটার উপরে নির্ভর, তবে বেশিরভাগ সময় ঘাসটাই বেশি দেওয়া হয়, যে দানাদার উপর নির্ভর না।
আচ্ছা, ঘাসটা দেওয়া হয়। কয় বেলা ঘাস দিচ্ছেন আর দানাদার কয় বেলা দিচ্ছেন?
দানাদার দুই বেলা দিতে হয় এবং ঘাস মোটামুটি প্রায় সারাদিনই থাকে, যখন যার যেটা যতক্ষণ ইচ্ছা খাইতেও থাকে।
হুম হুম। আচ্ছা, এই যে এখানে আশিটা গরু লালন পালন করতেছেন, কতজন লোক কাজ করতেছে?
জি। আমার এখানে মোটামুটি পাঁচজন।
পাঁচজন লোক কাজ করতেছে।
জি।
আচ্ছা, গরুগুলোকে প্রতিদিন কি গোসল করানো হয়?
হ্যাঁ, গোসল তো মাস্ট বি প্রত্যেকদিন করাতে হবে। হ্যাঁ, প্রত্যেকদিন করাতে হবে।
প্রতিদিনই করানো হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর এই যে একটা দেখতে পাচ্ছি এখানে আপনি একটা খেলার ব্যবস্থা রেখেছেন, আহ এখানে কি গরু কি নিয়মিত নিয়ে আসা হয়?
হ্যাঁ, এটা আসলে হ্যাঁ এটা আসলে রোদের টাইমে বৈকালের যে সময়টা, মানে সূর্য ডোবার আগের সময়টা আসলে বাচ্চা, যেহেতু এগুলো সবগুলাই বাচ্চা গরু, এই গরুগুলোকে একটু মাঝে মধ্যে ছেড়ে দিতে হয় যাতে এদের গ্রোথনেসটা ভালো থাকে এবং এতে রোগ বালাই অনেকটা কম হয় এবং গরুগুলো চঞ্চল হয় অনেকটা।
হুম হুম। আচ্ছা, তারা যেন একটু খেলা চঞ্চল হয়।
জি।
আচ্ছা আচ্ছা।
কি কি রোগের জন্য এগুলোকে ভ্যাকসিন করা হয়?
আমাদের খামারে ঢোকানোর আগে খুঁড়া এবং লাম্পিটা মাস্ট বি আগে কমপ্লিট করার পর খামারে ঢোকাতে হয়।
আচ্ছা
আমরা, আমি আগে যেখানে ভিডিও করতাম আমার বাসায়, তো ওখানে প্রথমে কোয়ারেন্টাইন হিসাবে এখন ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা
ওখানে এনে ওখানে ভ্যাকসিনগুলো কমপ্লিট করার পর আমরা আমাদের মেইন খামারে উঠাই।
আচ্ছা। রিফাত ভাই, গরু পালন করতে গিয়ে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
গরু পালন আসলে এখন মেইন সমস্যা তো দানাদারের যে খাদ্যের দাম, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট।
হুম হুম।
কারণ দিন দিন বেড়ে যাচ্ছে, রিসেন্ট আবার ভুসি গম এগুলোর দাম অনেকটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো মূল সমস্যা হচ্ছে এটাই।
মানে
কিন্তু গরুর দাম তুলনামূলক আসলে যে বড় গরুর দাম বৃদ্ধি, এটা আমি বলবো না দানাদার অনুযায়ী, তবে খাবারের দামটা বেড়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা বরঞ্চ দেখতেছি এখন মাংস আর কিন্তু কম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কম দামে বিক্রি হচ্ছে। সবাই মাংসের দাম কমানো নিয়ে আসলে ব্যস্ত হয়ে পড়ছে, কিন্তু দানাদারের প্রাইসটাও যে কমাতে হবে তাহলে যে মাংসের দামটা কমবে এটা কেউ ভাবতেছে না। এখন মাংসের দাম ডিরেক্ট যদি কমায় দেয় তাহলে খামারিদের একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আবার যদি শুরু থেকে জিনিসটা দেখতো যে দানাদারের বা গোখাদ্যের দামটা যদি কমাতো তাহলে মাংসের দাম অটোমেটিকলি কমানো সম্ভব হতো।
আচ্ছা, উৎপাদন খরচ কমে গেলে সেটার প্রাইসটাও কমে যাবে, এখন
হ্যাঁ, প্রাইসটাও কমে যাবে। সেক্ষেত্রে দুইজনেই বেঁচে থাকতো, যে বিজনেস, হ্যাঁ যে বিজনেস করতেছে সেও বেঁচে বেঁচে থাকতো।
খামারিরাও বেঁচে থাকবে আর সবাই টিকে থাকবে। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু আপনার কাছে ফ্লেকভি, ব্রাহামা, গির, শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখলাম, যেগুলো আপনি লালন পালন করতেছেন। তো এরকম কোয়ালিটির বাচ্চা আপনি আবার বিক্রিও করতেছেন।
জি জি।
সেম কোয়ালিটির বাচ্চা যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে?
সংগ্রহ করার জন্য এই কোয়ালিটি এক্সক্লুসিভ গরুগুলো নিতে হলে অবশ্যই আমাদের খামারে আসতে হবে। যে গরুগুলো দেখালাম এগুলোর মধ্যেও যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের খামার ভিজিট করে গরুগুলো ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেল ওইটাতে প্রতিনিয়ত আমাদের গরুর অ্যাড দেওয়া হয়, জি যেগুলো গরু সাধারণত বিক্রির জন্য থাকে এগুলো গরুর অ্যাড দেওয়া হয়, ওখানে যোগাযোগ করেও তারা গরুগুলো ক্রয় করতে পারবে।
আপডেট থাকে। হুম। আচ্ছা, আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
আমাদের ইউটিউব চ্যানেলের নাম একটা গ্রিন লাইফ টিভি এবং shahinur agro farm, দুটাতেই দেওয়া হয়।
দুইটাতে দেওয়া হয়।
হ্যাঁ, আবার অনেকে আসলে দেশের বাইরে থাকে, অনেকে আসতে পারে না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি পছন্দ হবে ওটার যদি ফুল পেমেন্ট করে দেয় আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দিতে পারবো।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা রিফাত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো।
জি জি, আপনিও ভালো থাকবেন।
আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।